রব্বুল আলামিন বলেন, কোরআন আপনাকে চাক্ষুষ নজর দিয়ে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এটা কোনো বিজেপির চাল নয়, এটা কোনো তৃণমূলের পদক্ষেপ নয়, এটা আরএসএস এর চক্রান্ত নয়। আমাদের উপরে কেন এত নির্যাতন, নিপীড়ন, অশান্তি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। তোমরা যে ফাসাদগুলো দেখতে পাও, যে মহামারী, অশান্তি, দাঙ্গা, ফাসাদ, এগুলো জলে এবং স্থলে, এ সর্ব দুই জায়গায় যে তোমরা দেখতে পাচ্ছ যেগুলো হয়, এগুলো তোমাদের হাতের কামায়, তোমাদের কারণে আজকে তোমরা লাঞ্ছিত হয়েছ, তোমাদের কারণে তোমাদের উপরে এই বিপদগুলো নেমে এসেছে। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। দি আমার আল্লাহ বলছেন, লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, অনেক কৃতকর্মের আমলের দরুন, অনেক কাজ তোমাদের কারণে, তোমাদের এই কৃতকর্মের কারণে তোমাদের উপরে আযাবকে আস্বাদন করা হয়, তোমাদের উপরে আবার পাল্টা আযাবকে চাপিয়ে দেওয়া হয়। কেন চাপিয়ে দিই? আমার আল্লাহ বলছেন, লাআল্লাহুম ইয়ারজিউন, বান্দারে তোরা যেন আমার দ্বীনের মধ্যে যেন তোরা আবার ঢুকে যাস, তোরা নিখুঁত কোরআন সুন্নাহকে যেন তোরা মেনে নিস। এই জন্য আমি আল্লাহ তোদের উপরে আযাবটাকে অন্য জাতি নয়, তোদের উপরে আযাবটাকে আমি চাপিয়েছি।